আজকের দিনটা বৃষ্টি আসবে, অন্ধকার করে আসছে। এক দুই ফোঁটা বৃষ্টি পড়ছে। খুব সকালে উঠেছি। দিনের হাবভাবটা খুব সুন্দর, ঠান্ডাও না গরমও না। অনেক কাঁঠাল ধরেছে এবার আমাদের, অনেক কাঁঠাল, খুব ভালো লাগে দেখতে। নরম হয়ে আছে। বন্ধুরা, আজকে আমি রান্না করব লাউ পাতার শাক। কচি কচি ডোকা কয়টাও দিয়ে দিব আর পাতা কয়টাও দিব। এই দিয়ে আমি লাউ পাতার শাক রান্না করব। তবে তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমার শাক কাটা হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এখন আমি পেঁয়াজটা কেটে নেব।
এখন আমি কাঁচা লঙ্কা কেটে নিব। কড়াইতে দিয়ে দিব সরষের তেল। হুম দিয়ে দিব কয়েকটা শুকনা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব রসুন। কেটে রাখা লাউ শাকগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, স্বাদ মতো চিনি। এখন আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখো শাকে কি সুন্দর জল বেরিয়েছে, আলাদা কোনো জল লাগবে না, শাকের জলেই শাক সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমার লাউ শাক হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দেব।
বন্ধুরা, আমার লাউ শাক রান্না হয়ে গিয়েছে, নামিয়ে দিয়েছি। আপনারা ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।